রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান ঠিক করার জন্য তিনটি শর্ত মানতে হবে। কয়টি শর্ত? তিনটি শর্ত মানতে হবে। যে ব্যক্তি এই তিনটি শর্ত মানবে তার ঈমান মজবুত থাকবে। এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছেন, রব যে আছেন, এই রবের উপরে ইয়াকিন থাকতে হবে, ইয়াকিন আনতে হবে। আল্লাহ একজন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, অদ্বিতীয়, তার সাথে কোনো প্রকারের শরীক করা যাবে না। এই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি অটল থাকতে হবে। যদি আল্লাহর প্রতি যদি আপনি ঈমান না না এনে যদি একজন পীরের উপর যদি ঈমান আনে, তাহলে কোনো প্রকারে আপনার ঈমান থাকবে না। ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, আল্লাহর রাসূলের প্রতি, কোরআনের প্রতি, আল্লাহ তাআলার কিতাব সমূহের প্রতি, রসুলগণের প্রতি, ভালো মন্দ তাকদীরের প্রতি, আখিরাতের প্রতি। এছাড়া বাকি অন্য কার প্রতি যদি আপনি ঈমান আনেন তাহলে আপনার ঈমানে থাকবে না। ঈমান আনতে হবে কেবলমাত্র শুধুমাত্র কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নম্বর হলো নবীর সুন্নত তরিকায় ইবাদত করতে হবে। যে কোনো ইবাদত করবে, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা নেক আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মেসওয়াক করতেন ওইভাবে মেসওয়াক করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ পড়ছেন ওইভাবে নামাজ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেভাবে নামাজ পড়েছি তোমরা আমাকে অনুসরণ অনুকরণ করে নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমল করছে আমরা সেটা আমল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমল করে নাই আমরা সেটা আমল করব না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন গড়া কোনো কথাই বলেন নাই। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন গড়া কথা বলেন নাই, যা বলছেন ওহী। আল্লাহ তাআলা রাসূলকে যে যখন যেটা চিঠির মাধ্যমে, দরখাস্তের মাধ্যমে, যখন যেটা ওহির মাধ্যমে পাঠাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা ওই কথাটি মানুষের মাঝে পৌঁছিয়ে দিয়েছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আমার পক্ষ হতে একটি বাণী হলো মানুষের পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা দিয়েছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক উম্মতের মাঝে পৌঁছিয়ে দিয়েছেন। এখানে আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা নেক আমল করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী। আজকে আমরা আমল করি, রাসূলের সুন্নাহর সাথে কোনো সম্পর্ক নাই, রাসূলের আমলের সাথে কোনো সম্পর্ক নাই। মন গড়া, মন গড়া যদি আপনি নেক আমল করেন, যে কোনো ইবাদত করেন, এই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণযোগ্য করবেন না। তিন নম্বর হলো নিয়তকে সহিহ করতে হবে। নিয়তের মধ্যে যদি কোনো প্রকারে যদি ভেজাল থাকে, গলমিল থাকে, তাহলে আপনার ঈমানের মধ্যে দুর্বলতা আছে, আপনার কোনো নেক আমল আল্লাহ তাআলা কবুল করবে না। যে কোনো নেক আমল করার আগে, ঈমান ঠিক করার আগে আপনার ঈমানকে মজবুত করতে হবে, আপনার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। নিয়তের মধ্যে যদি কোনো প্রকারে যদি ভেজাল থাকে, তাহলে আপনার কোনো ইবাদত, কোনো নেক আমল আল্লাহ তাআলা কবুল করবে না। সর্বপ্রথম হচ্ছে কি? নিয়ত। আপনি ধরেন সৌদি আরবে যাবেন হজ করার জন্য, যে আমার কোটি কোটি টাকার মালিক হয়েছি, আমি যদি হজ না করে লোকে আমাকে কি বলবে? আপনি তো লোক লোকদেরকে সন্তুষ্ট অর্জন করার জন্য হজ যাচ্ছেন না, আল্লাহ তাআলা আপনার উপর হজ ফরজ করছেন বিদায় আপনি হজ করতে যাচ্ছেন। আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে বিদায় আপনি কোরবানি দিতেছেন। লোক দেখানোর জন্য আপনি যদি কোরবানি দেন, লোক দেখানোর জন্য আপনি যদি হজ করেন, আপনার এই হজ, এই কোরবানি, কোন নেক আমল আল্লাহ তাআলা কবুল করবে না। সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল